আসসালামু আলাইকুম। একশো টাকা খরচা করে কীভাবে এত সুন্দর একটি খাঁচা বানানো যায় আজকে আমি আপনাদের তাই দেখাবো। এই দেখুন একশো টাকার নেট, এখানে আমি একশো টাকার নেটই নিয়েছি, আপনারা চাইলে আরও বেশি নেট নিতে পারেন। সাথে নিয়েছি বাড়ির ফেলে দেওয়া খাঁচা, ফ্যানের খাঁচা, সেই সাথে এই নেটের গুণাগুলো দিয়ে ওইভাবে আস্তে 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 সবগুলো বুনিয়ে দিচ্ছি। দেখতে থাকুন। আমি এখানে আমার সুবিধার জন্য আমি লোহার খাঁচা ব্যবহার করেছি, মানে লোহার নেট। আপনারা চাইলে প্লাস্টিকের নেটও ব্যবহার করতে পারেন আপনাদের সুবিধা মতো সুন্দর করে। এছাড়া নেট, ফ্যানের খাঁচা ছাড়া এখানে অন্য কোনো সরঞ্জাম ব্যবহার করা হয়নি, শুধুমাত্র একটি প্লাস দিয়ে কাটা হয়েছে এবং হাত দিয়ে সবগুলো বুনিয়ে দেওয়া হচ্ছে। দেখুন আস্তে আস্তে খাঁচাটি খুব সুন্দর হবে। আমি খাঁচাটি বানাচ্ছি, আমার এক জোড়া বাজিগার পাখি আছে, বাজিগার পাখির জন্য। আগের খাঁচাটি ছোট ছিল, এখন সেই জন্য একটু বড় করে বানাচ্ছি যাতে পাখি পাখি জোড়া খুব সুন্দরভাবে এখানে চলাফেরা করতে পারে। আপনারা হয়তো ভাবতে পারেন খাঁচাটি বানানো খুব কঠিন, কিন্তু আসলে কঠিন বলতে কোনো কিছু নাই এখানে। এর থেকে সহজ পদ্ধতিতে খাঁচা বানানো আমার মনে হয় আর সম্ভব না। খুব সহজ, শুধু তারগুলো কাটবেন আস্তে আস্তে একটা একটা করে তারগুলো ফ্যানের নেটের সাথে সুন্দর করে পেঁচিয়ে দেবেন। জোড়াগুলো সুন্দর করে সব জোড়া দিলেই দেখবেন যে আস্তে আস্তে খাঁচাটা সুন্দর হয়ে গেছে। দেখতে থাকুন খাঁচাটা এই যে সুন্দর হয়ে গেছে। প্রায় প্রায় অধিকাংশ খাঁচার কাজই শেষ, খাঁচার একটা পূর্ণতা চলে আসছে। এখন আপনারা দেখতে থাকুন খাঁচাটি আস্তে আস্তে মজবুত হয়ে যাবে, আরও সুন্দর হয়ে যাবে এবং খাঁচাটি সম্পূর্ণ হয়ে যাবে। খাঁচাটি আমার প্রায় শেষ হয়ে গেছে, দেখতে থাকুন। এই যে দেখুন কত সুন্দর একটি খাঁচা হয়ে গেছে। সাথে আমার ছাগল বল্টু, সেও দেখতে চলে এসেছে আলহামদুলিল্লাহ। খাঁচাটি কেমন হলো সকলে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।